এই আসো আসো, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ আসতে আসতে, কতদিন দেখা হয়নি। চলো এখন আমরা ঘুরে আসি। বাবু, হ্যাঁ তুমি ঠিকই বলেছো বাবু, চলো।
এই এই এই, এখানে কি হচ্ছে, কি হচ্ছে?
ও মানে আঙ্কেল আঙ্কেল।
ও ও মা মানে মানে আঙ্কেল আঙ্কেল মানে যা এখান থেকে, হ্যাঁ মাইরি শেষ করে দিব। লে মায়ের খা, মায়ের খা, মায়ের খা, যাবি না মায়ের খাবি? যা চলে যায়, চলে যা, আর আমার মেয়েকে এখানে আন,
ওগো তোমার বাবা চলে এসেছে। হ্যাঁ না আমি যাব না, তুমি গেলে যাও।
তাহলে পুলিশে ধরিয়ে দিব।
ও বাবা, পুলিশে ধরে দিবে, তাড়াতাড়ি আমি যাচ্ছি।
তো যা।
তুমি কি দেখতে এটাই ভুলবো না, যাও এত।
এই একদম চুপ, নাহলে মায়ের খাই শেষ করে দিব।
আমি জানি তো তুমি আমার বাবা বলে তুমি আমাকে ঘৃণা করো। যাও তুমি থাকো গা, আমি এখন বাড়ি ছেড়ে চলে যাব।
তো যা, কি হবে আমার? আ যা যা যা। আমি এখন চোখ বন্ধ করলাম, চলে গেলে আমার আরাম।
চলে গেল।
চলে গেছিস? কথা বল না, চলে গেছে। এই তো চলে গেছে। আচ্ছা যা, এবার কিন্তু শান্তি হলো। খালি জ্বালাইনি জ্বালাইনি।
এত বড় কথা বললো আমাকে আর মারলো। তুমি কান্দো না, পিছনে তো তা। হ্যাঁ আমি, চলো আজকে আমরা মজা করব।